MyBiz রিসেলারদের জন্য একটা ইম্পর্ট্যান্ট নোটিশ আছে, সেটা হচ্ছে MyBiz অ্যাডমিনদের পক্ষ থেকে। যেমন নোটিশটা হচ্ছে 12 মিনিট আগে admin Jahin Hossain MyBiz reseller community গ্রুপে হচ্ছে পোস্ট করেছে। তো সেখানে হচ্ছে মাইবিজে রিসেলিং এর জন্য নিচের ফর্মটি পূরণ করে দিন, ঠিক আছে? মাইবিজে যদি রিসেলিং করতে চান তাহলে হচ্ছে এই ফর্মটা হচ্ছে পূরণ করতে হবে। তো ফর্মটা কিভাবে পূরণ করবেন আর কি কি তথ্য লাগবে, তো আমি ভিতরে ঢুকে হচ্ছে দেখাচ্ছি। তো লিঙ্কে ক্লিক করার পরে এরকম একটা পেজ আসবে, MyBiz reseller info, information of page. প্রয়োজনীয় স্টার চিহ্ন দ্বারা কি বুঝাইছে? প্রয়োজনীয় প্রশ্ন নির্দেশ করে। প্রয়োজনীয় প্রশ্ন মানে স্টার চিহ্ন যেগুলো আছে এগুলো সবটি হচ্ছে অ্যান্সার দিতে হবে, এবং সবগুলোতেই হচ্ছে স্টার চিহ্ন দেওয়া আছে যেহেতু, তাই সেজন্য হচ্ছে সবগুলোর উত্তরই হচ্ছে আপনাকে দেওয়া লাগবে, ঠিক আছে? তো এটা পূরণ করার জন্য মাইবিজে আপনার মাইবিজে রেজিস্টার্ড নাম কি? মাইবিজে রেজিস্টার্ড নাম হচ্ছে এইটা, হ্যাঁ, DR store. মাইবিজে আমার রেজিস্টার্ড নাম হচ্ছে DR store, তো লিখে দেবেন DR store. দেন মাইবিজে আপনার রেজিস্টার্ড ফোন নাম্বার, ফোন নাম্বারটা এই জায়গায় দেওয়া লাগবে, যে ফোন নাম্বার দিয়ে হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলেন সেই নাম্বারটা হচ্ছে দেওয়া লাগবে। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে নাম্বার দিয়েছিলাম সেটা। দেন হচ্ছে আপনার কোনো সোশ্যাল মিডিয়া পেজ আছে? হ্যাঁ আছে। আমার কোনটা আছে? আমার হচ্ছে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক। ওয়েবসাইট নাই, অন্যান্য দিয়ে দিতে পারে, অন্যান্য হচ্ছে ইউটিউব দিয়ে দিই, YouTube, okay, Facebook, Instagram, TikTok আর অন্যান্য। তো আপনার ফেসবুক পেজের লিঙ্ক দিন, ঠিক আছে? লিঙ্ক হচ্ছে ফেসবুক পেজের লিঙ্ক, আমি এই জায়গায় সবকিছু একখানে করে রাখছি। এটা হচ্ছে আমার পেজের লিঙ্ক, কপি করলাম, দেন এখানে হচ্ছে পেস্ট করে দেবেন। দেন আপনার ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক দিন, আমার ইনস্টাগ্রামের লিঙ্ক হচ্ছে এটা, কপি, এখানে হচ্ছে পেস্ট। দেন আপনার টিকটক পেজের লিঙ্ক দিন, টিকটক, এটা হচ্ছে আমার টিকটক অ্যাকাউন্টের লিঙ্ক, কপি করলাম, দেন এখানে হচ্ছে পেস্ট করে দেন। আপনার নিজের সোশ্যাল মিডিয়া প্রোফাইলের লিঙ্ক দিন, যদি পেজ না থাকে, নিজের সোশ্যাল মিডিয়া প্রোফাইল।
আমার সোশ্যাল মিডিয়া প্রোফাইলের লিঙ্ক, আমার ফেসবুক আইডি লিঙ্কটা দিয়ে দিচ্ছি এখানে। এডিটের লিঙ্ক দিয়ে দিচ্ছি, লিঙ্ক হচ্ছে এখানে দিয়ে দিলাম। এটা যে স্কিপ করবো, স্কিপ করার মতো কোনো অপশন নেই, কারণ এখানে স্টার চিহ্ন দেওয়া আছে, এটা হচ্ছে দেওয়া লাগবে। সো আমি এখানে হচ্ছে আমার পেজ আছে ঠিক আছে, বাট এখানে তা হচ্ছে আমার প্রোফাইলের হচ্ছে লিঙ্কটা দিয়ে দিলাম। দেন আপনার ফলোয়ার কত, আমার ফলোয়ার সব কিছু মিলে Facebook, Instagram, TikTok, YouTube, then page, ID সব কিছু মিলে তো 2500 প্লাস হবে, 3000 দিয়ে দিলাম। দেন জমা দিন। MyBiz reseller info, আপনার প্রতিক্রিয়া রেকর্ড করা হয়েছে, ঠিক আছে, ডান। এইভাবে হচ্ছে ফর্মটা হচ্ছে পূরণ করে দেবেন। তো নতুন কিছু হয়তো আপডেট আসবে, সেই জন্য হচ্ছে এই ফর্মটা দেওয়া হয়েছে, ইম্পর্টেন্ট নোটিশ। সো এইভাবে হচ্ছে আপনি ফর্মটা পূরণ করে জমা দিয়ে দেবেন, ঠিক আছে।